লাইট আছে কি?
লাইটটা ধরো তো ভাই এদিকে।
সামনে।
দেখেন আপনারা, লাইভটা কেটে গেছে নেটওয়ার্কের কারণে। আপনারা দেখেন গাড়ির মধ্যে এখনো পর্যন্ত পিছনের যে গ্লাসটা এইভাবে বড় একটা ইটা দিয়ে দেখেন, ইটাটা এখনো আমার গাড়ির মধ্যে রয়ে গেছে। এইভাবে কি কোনো মানুষে করে বলেন? আমি দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখেন বা ফলো করেন, সকলের কাছে আমার দাবি থাকবে, সিরাজগঞ্জে যে সমস্ত বক্তা বাইরে আসবেন সাবধানে আসবেন। এবং প্রশাসনের কাছে আমার দাবি, আমার এখানে কি অপরাধ ছিল? এখানে যদি একটা লোক বলতে পারে যে ইলিয়াস রহমান জিহাদির একটা অপরাধ ছিল, আজকে আমি 2 ঘন্টার উপরে আলোচনা করছি, এদের লক্ষাধিক টাকা কালেকশন করে দিছি। আমি আর আমার ড্রাইভার নিয়ে এখন রওনা দেবো। ড্রাইভার আমাকে রিসিভ করতে গেছে, স্টেজ থেকে আনতে গেছে। এই ফাঁকে 5 মিনিটের ভিতরে আমার গাড়িটার সমস্ত গ্লাসগুলা এইভাবে ভাঙছে। দেখেন এখনো পর্যন্ত ইটাটা আমার গাড়ির মধ্যে রয়ে গেছে। দেখেন, আমি সকলের কাছে দাবি রাখবো, আমি কি অপরাধ করছি বলেন? এই 26 বছর ওয়াজের জীবনে কোনোদিন কোনো মাহফিল কমিটির সাথে আমি গ্যাঞ্জাম করি নাই। সারা জীবন আমি একটা ওয়াজ করি, যতটুকু চেষ্টা করি 2 ঘন্টার উপর আলোচনা করি, মানুষকে কাদাই হাসাই। তার প্রতিফলন আজকে সিরাজগঞ্জ বহুলি ইউনিয়নে এসে এটা পাইলাম। আপনারা যারা আছেন সিরাজগঞ্জে যে সমস্ত বক্তা বাইরে আসবেন, সিরাজগঞ্জে হিসাব নিকাশ করে আসবেন, কারণ এরা জালিমের চাইতে খারাপ। এদের জন্য মন থেকে আমি বরদোয়া দিয়ে গেলাম, আল্লাহ তুমি এদের বিচার করো, তা না হলে এদেরকে হেদায়েত নসিব করে। যদি হেদায়েত না থাকে এদেরকে তোমার গজব দিয়ে দেন। সামনের গ্লাসটা, এই শীতের মধ্যে আমি কেমনে যাব বলেন? প্রত্যেকটা গ্লাস।